হ্যালো, আসসালামু আলাইকুম। শারিফার রান্নাঘরে আজকে রান্না করবো গরুর মাংস। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি পাতলাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আমি মশলা কষানোটা দেখাতে পারবো না, আমার হাতটা ভালো না, আমার হাতটা ভেঙে গেছে, এই কারণে আমি গরুর মাংসটা বসায় দিচ্ছি। গরুর মাংসটা একটু নাড়াচাড়া করে নেব। এখন আমার গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। আমার গরুর মাংসটা হয়ে গেছে। এখন আবার একটু নাড়া দিয়ে দিলাম, দেখলাম মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস সিদ্ধ হয়ে গেছে। আর রান্না করব মুরগির মাংস। মুরগিটা ভেজে নিচ্ছি। মাংসটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। ব্রয়লার মুরগি একটু ভালো করে ভাজতে হয়, ভাজবো। যেটা হয়ে গেছে এটা নামিয়ে ফেললাম।
ও, তুমি এদিকে এটা একটু কাইটা দাও আপা, এটা একটু।
আবার দিয়ে দিলাম মুরগির মাংস ভাজার জন্য। এখন মুরগির মাংসটা রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। ভুনা করবে কারণে পেঁয়াজটা একটু বেশি দিলাম। মাংস ভাজার তেলটাই দিয়ে দিয়েছি আমি কড়াইতে। দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়া দিয়ে দেব যেন আদার গন্ধটা না আসে। একটু ভেজে নেব মাংসটা, পেঁয়াজটা ভালো করে কষায় নেব। একটু পানি দিয়ে দিলাম সামান্য। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিলাম একটা টমেটো। এখন দিয়ে দিলাম মুরগিটা, ভাজা মুরগিগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব একটু। আমার মুরগিটা হয়ে গেছে, মুরগিটা নামিয়ে ফেললাম। এখন চিংড়ি মাছ ভুনা করব। পেঁয়াজটা কষায় নিলাম, দিয়ে দিয়েছি আদা বাটা, একটু জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে কষায় নেব একটু। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমার হাতটা ভাঙার কারণে আমি অনেক কিছু দেখাতে পারি নাই।
আমাকে মশলাপাতি সব কিছু আমার হাজব্যান্ড ই করে করে দিয়েছে, আমি খালি একটু এক হাত নাড়া দিছি। আমার চিংড়ি মাছটা ভুনা শেষ। আমি পোলাওটা রান্না করছি, ওইটা দেখাতে পারিনি আপনাদের, কিছু মনে করবেন না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার হাতটা যেন ভালো হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ঈদ।